Hi friends, welcome. Tripureshwari মাকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানে শুরু করলাম। তো অনেক দিন থেকে ভাবছি যে মাতার বাড়ি যাবো যাবো, কিন্তু যাওয়ার হচ্ছে না। তাই আজ হঠাৎ করে প্ল্যান হলো যে মাতার বাড়ি যাবো। তো রেডি হয়ে এখন চলে আসলাম বাসের মধ্যে। আর বাসের মধ্যে বসে বসে একটা রিলস বানাচ্ছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ রিলস যে কি জিনিস, মানে যারা করে তারাই বোঝে। এটা বোধহয় আমাদের রক্তের সাথে মিশে গেছে যে যেখানে যায় একটা রিলস বানাতেই হবে। আর এখানে বাইরের দৃশ্যটা খুবই ভালো লাগছে। এই গরমে, প্রচণ্ড গরম বন্ধুরা, কি বলবো, বলার আর কোনো ভাষা নেই, মানে এ গরমটা। আচ্ছা যাও বাদ দিয়ে, যেহেতু মন্দিরের দিকে যাচ্ছি, মন্দিরের কাছাকাছি প্রায় চলে এসেছি। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছো জানি না, তো যারা যারা ত্রিপুরা থেকে দেখছো তো দেখছো, যারা ত্রিপুরার বাইরে থেকে দেখছো তারা অবশ্যই মায়ের মন্দিরে একবার এসে যাও। মায়ের না মন্দিরে মা খুব জাগ্রত, খুবই জাগ্রত। মানে আমি যতবার এসেছি জানি না আমি কবে খালি হাতে মার কাছ থেকে ফিরেছি, যায় না। আর এই জলের মধ্যে দেখো কি দেখা যাচ্ছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে এটা কি দেখা যাচ্ছে। আর এখন আমি মানে পুকুর থেকে হাত মুখ ধুয়ে আর চলে আসলাম ফুল বেলপাতা আর মায়ের ভোগ নিয়ে চলে যাব এখন মন্দিরে। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম মন্দিরে। আর পূজা প্রায় হয়ে গেছে, মেন পুজো হয়ে গেছে। আর এখন আমি পেছনের দরজাটা দিয়ে আমি মানে ভোগটা দিয়ে দিলাম। আর দেখো মায়ের মূর্তিটা যতবার দেখি ততবারই না নতুন নতুন লাগে। আর আমার মনে হয় কি মায়ের মূর্তির যে মুখটা আগে থেকে অনেকটা ছোট হয়ে গেছে, কেন যায় না এমন হয় বুঝতে পারছি না। আর আজ অন্নপ্রাশন হচ্ছে, মানে বিয়েও আছে, অন্নপ্রাশন হচ্ছে, সেই জন্য প্রচণ্ড ভিড়। যেমন ভিড় তেমন গরম, আর বলার কোনো ভাষা নেই। মানে পরে ভাবলাম যে একটু তোমাদেরকে সবটা শেয়ার করব, দেখাবো, কিন্তু আর দেখাতে পারলাম না গো, সেই জন্য আমি দুঃখিত।
দিয়া বাচ্চা ইয়া ছোট
আর পুকুর ঘাটে এসে দেখলাম যে এই যে অন্নপ্রাশনের বাচ্চাটাকে নিয়ে খুবই মানে ছবি তোলাতুলি হচ্ছে।
কটন করা জামা বানাইব।
বাচ্চাটা মানে গরমে যে কী করছে সেটা আমি বুঝতে পারলাম অনেকক্ষণ দেখার পর। আবার মানে পুকুর ঘাটে তো চলে আসলাম ঠিক আছে, কিন্তু এখানে বিস্কিট দিয়ে মানে দিয়ে দেওয়া হয়েছে, বিস্কিট খাচ্ছে। আর ওই যে বড় আগের যে কাছিমটা ওটা না দেখতে পায় না, আর এটা দেখতে পায়। তো অনেকক্ষণ থেকে পুকুর ঘাটে মানে বসলাম, যেহেতু গরম কী করবো, একটু ছায়া ছিল পুকুর ঘাটে বসে বসে এই অপরূপ দৃশ্যটা দেখলাম। সত্যি খুবই ভালো লাগছে এই অপরূপ দৃশ্যটা দেখতে। দেখো এই যে জলের মধ্যে একটা রিল্যাক্সভাবে সাঁতার কাটছে আর ডুবছে, সাঁতার কাটছে আর ডুবছে, অনেকক্ষণ থেকে দেখছি। তো ভাবলাম না তোমাদেরকে ওটা শেয়ার করি, মানে যে কোনো একটা জিনিস আমি দেখলে যে তোমাদেরকে দেখাবো না সেটা কখনোই হবে না। তো বন্ধুরা একটা কথা বলতে ভুলে গেছি, যাদের যাদের কাছে ভিডিওটি ভালো লাগে তারা সাবস্ক্রাইব বা ফলো করে সব সময়ের জন্য আমার সাথে থেকো, পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো।
বিকাল টাইমে
আর দেখো মাছটা কি করছে। তো বন্ধুরা যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো তোমাদের কাছে।
বিকাল টাইমটা ভালো।